সামাজিক যোগাযোগ মাধ্যম বিশেষ করে ফেসবুকের দেয়াল ছেয়ে গেছে লাল রঙে। নেটিজেনরা তাদের প্রতিক্রিয়া জানাতে এমন পন্থায় সামাজিক যোগাযোগ মাধ্যমে রয়েছেন বেশ সরব। শিক্ষক, শিক্ষার্থী থেকে শুরু করে বিভিন্ন অঙ্গনের ব্যক্তিবর্গ সামিল হয়েছেন এই কার্যক্রমে।
বলা হয়ে থাকে ভালোবাসার রং নাকি লাল, আবার বিপ্লবের প্রতিচিত্রও লাল। অস্থির এই সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনদের সেই লাল ঘিরেই যেন বহিঃপ্রকাশ অন্তরের মস্তিষ্কের। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের প্রোফাইল পিকচারের লাল রং জায়গা করে নিয়েছে নানা প্রতিবাদী স্লোগানে। সাংবাদিক জয় মামুন তার ফেসবুক প্রোফাইলে নির্মলেন্দু গুণের কবিতার লাইন দিয়ে লিখেছেন, এত লাল আমি কোথাও দেখিনি, ফুলে বা অস্তরাগে, যত লাল দেখি তার চেয়ে বেশি এই লাল চোখে লাগে। নির্মাতা মোস্তফা সারোয়ার ফারুকী তার ফেসবুক প্রোফাইল পিকচার পরিবর্তন করে লাল রঙের মাঝে মানচিত্রের একটি ছবি প্রকাশ করেছেন। একই ছবি প্রকাশ করতে দেখা গেছে স্বনামধন্য গীতিকার প্রিন্স মাহমুদকেও। নির্মাতা আশফাক নিপুণও তার ফেসবুক প্রোফাইলে পরিবর্তন এনে লিখেছেন, Justice delayed is justice denied. দেশের আরেক জনপ্রিয় নির্মাতা অমিতাভ রেজা চৌধুরী তার ফেসবুক প্রোফাইল পিকচারে পরিবর্তন করে প্রশ্ন করেছেন, ফুলগুলো সব লাল হলো কেন? অভিনেত্রী অপি করিমও তার ফেসবুক প্রোফাইলে লাল রঙের ছবি প্রকাশ করে লিখেছেন, শুধু কোটা নয়, গোটা দেশটারই সংস্কার প্রয়োজন। অভিনেতা জিয়াউল ফারুক অপূর্ব ও অভিনেত্রী সাদিয়া আয়মানও তাদের ফেসবুক প্রোফাইল পিকচার পরিবর্তন করে লাল রঙকে বেছে নিয়েছেন। এছাড়া 10 মিনিট স্কুলের প্রতিষ্ঠাতা আয়মান সাদিক এবং একই প্রতিষ্ঠানের ইংরেজি শিক্ষিকা মুনজেরিন শহীদ তাদের ফেসবুক প্রোফাইল লাল রঙে এঁকেছেন। সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার রাফসান তার ছোট ভাই সহ আরও অনেকেই তাদের ফেসবুক লাল রঙে ছেয়ে ফেলেছেন। দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীদের ফেসবুক প্রোফাইলেও একই চিত্র দেখা গেছে। এছাড়া অনেকে মুখে ও চোখে লাল কাপড় বাঁধা ছবিও নিজের প্রোফাইল পিকচার হিসেবে দিচ্ছেন। আবার কেউ প্রতুল মুখোপাধ্যায়ের গানের লাইন দিয়ে লিখেছেন, পুবের আকাশ রাঙা হলো সাথী, ঘুমাইও না আর জাগরে। আবার কেউ কেউ প্রোফাইল বদলে লিখেছেন, যারা স্বর্গগত তারা এখনো জানে স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, অথবা তারা কি আর ফিরবে সুপ্রভাতে, এমন লেখাও আছে কারো কারো প্রোফাইলে।